মহান মে দিবস দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক। শ্রমজীবী শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার। মে দিবস দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক। শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্য।
আমাদের নৈতিক দায়িত্ব। তাই মে দিবসের এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন। জনাব আবদুল্লাহ আল মামুন, মোয়াজ্জেম, জেলা প্রশাসন মসজিদ, নরসিংদী।
সূরা জুমার দশ নং আয়াতে ইরশাদ করেন। অতঃপর নামাজ সমাপ্ত হলে আল্লাহর কাছে যা আছে তা ক্রিয়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উৎকৃষ্ট। আল্লাহ তাআলা।
এখন পবিত্র গীতা পাঠ করবেন জনাব ভোলানাথ চক্রবর্তী, সভাপতি, ব্রাহ্মণ সমিতি, পলাশ উপজেলা।
আকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদं দর্শিতং। সেই ভবনদী পাড়ি দিতে পারো। মানুষ তার কর্মের মাঝে বেঁচে মন স্থির থাকে না, দেহ ভালো থাকলে মন ভালো থাকে না, মন যদিও বা ভালো থাকে ঘরে ঘর ভাই মুসলিম ভাই তৃষ্ণা পেলে সে বলে, আম্মা আমাকে এক গ্লাস পানি দেন। আমরা হিন্দু।